হঠাৎ করে হেরা গুহায় কোরআনের 5 আয়াত নাজিল হলো, সূরা আলাকের। বিশ্বনবীর উপরে সূরা আলাকের 5 আয়াত যখন নাজিল হয়ে গেল, বিশ্বনবী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন। এসে বললেন, খাদিজা, জাম্মিলুনি, জাম্মিলুনি, ও খাদিজা, আজকে কোরআনের 5 আয়াত আমার উপরে নাজিল হয়ে গেছে। জিব্রাইল এসে আমাকে কোরআনের 5 আয়াত শোনাই দিল। খাদিজা, আমার তো ভয় লাগে, আমি মনে হয় আর বাঁচবো না, আমাকে কম্বল চাপা দাও, কম্বল চাপা দাও, জাম্মিলুনি, জাম্মিলুনি। আম্মা জান খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহি, মা ইউখজিকাল্লাহু আবাদান, ওগো আল্লাহর নবী, আপনি ভয় পাবেন না, আপনি বিচলিত হবেন না, কারণ ইন্নাকা লাতাসিলুর রহিমা, ও মুহাম্মদ, আপনি ভয় পাবেন না, কারণ ইন্নাকা লাতাসিলুর রহিমা। 1 নাম্বার আপনার গুণ হচ্ছে আপনি সব সময় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন। ওয়া তাসদুকুল হাদিসা, সব সময় সত্য কথা বলেন। ওয়া তাহমিলুল কাল্লা, আরবের ভিতরে যারা বোঝা বহন করতে পারে না তাদেরকে আপনি বোঝা বহন করে দেন। ওয়া তাকসিবুল মাদুমা, যাদের টাকা নাই পয়সা নাই আপনি তাদেরকে দিদারসে খরচা করে দেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, আর সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সৈনিক হিসাবে দাঁড়িয়ে যান। আম্মা জান খাদিজা বললেন, নবীজি, আপনার ভিতরে 6টা গুণ আছে, এই 6টা গুণ যার ভিতরে আছে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো অপদস্থ করতে পারে না। সূরা আলাক যখন বিশ্ব নবীর উপরে নাজিল হয়ে গেল, আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর, এখন এই কোরআনের দাওয়াত আপনি মানুষদের ভিতরে দেওয়া শুরু করে দেন। আল্লাহ নবী সাফা পাহাড়ে উঠলেন, উঠে তার কওমদেরকে ডাক দিলেন, ও আমার কওমেরা, ও আমার হাশিমি খানদানেরা, আমার উপরে কোরআনের আয়াত নাজিল হয়েছে। বিশ্বনবী তাদেরকে ডেকে বললেন, ও আমার কওমেরা, আমি যদি তোমাদেরকে বলি এই সাফা পাহাড়ের পিছু দেশে এমন এক দল লোক আছে যারা ঘোড় সওয়ার অবস্থায় তোমাদেরকে কচু কাটা করবে, তোমরা আমার কথা বিশ্বাস করবা কিনা? আগন্ত লোকেরা বলল, ইয়া মুহাম্মদ, তুমি কখনো মিথ্যা কথা বলো নাই, কখনো আমানত খেয়ানত করো নাই, আজকে তুমি যা কিছুই বলবা আমরা সব কিছু সত্য হিসাবে মেনে নিব। বিশ্বনবী বললেন, ও আমার কওমেরা, আমার পিছনে কোনো ঘোড়সাওয়ার ব্যক্তি নাই, কিন্তু আল্লাহ তাআলা আমাকে দ্বীনের দাওয়াত দিয়ে পাঠিয়েছেন আর বললেন, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে কখনো শরীক করা যাবে না।